কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মারকাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি আমরা এই মুহূর্তে মারকাজের পরিবেশনায় আমাদের সাথে যুক্ত হবে মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারের শিক্ষার্থী ছোট্ট বন্ধু আব্দুল্লাহ আল জুবায়ের হিফস বিভাগ ষষ্ঠ শ্রেণী সে সুরাত তাকাসুরের তিন ভাষায় তর্জমা করবে সুরাত আকাসুরের তিন ভাষায় তর্জমা করবে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করছি মারকাজের শিক্ষার্থী আবদুল্লাহ আল জুবায়েরকে ডিস্টিনেসিডেন্ট অনারেবল চিফ গেস্ট স্পেশাল গেস্ট রেসপেক্টেবল প্রিন্সিপাল এন্ড দা টিচার মাই ডিয়ার ক্লামেন্ট অ্যান্ড অল দা স্টুডেন্ট পার্টিসিপেন্ট অফ কেরাত নাশীত কনফারেন্স প্রোগ্রাম আরগানাইজ বাই মার্কাজুলফুরকান এডুকেশন ফেমিলি আসসালামু আলাইকুম বরহমাত আম আবদুল্লাহ জুবের আম আ স্টুডেন্ট অফ ক্লাস সিক্স এট মার্কাজুল ফুরকান আইডিয়াল বয়েস মাদ্রাসা নাও আই উইল তাকাসুর উইথ থ্রি ল্যাঙ্গুয়েজ বিফর ইউ বিসমিল্লাহ রহমান রহিম স্টার্টিং ইন দ্য নেম অফ অল মাইটি দ্য মোস্ট মার্সিবুল দ্য মোস্ট গ্রেসিয়াস অল্লহ পরম করণাময় অসীম দয়াল আল্লহ নামে শুরু করিতেছি কম্পিটিশন ইন ও ইনক্রেজ ডিভার্সিউ অর্থের লাভ তোমাদেরকে উদাসীন করে রাখে আনটিল ইউ ভিজিট দ্য গ্রেভিয়ার্স এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও কালামুন নো ইউ আর গোয়িং টু নো এটা কখনোই উচিত নয় তোমরা শীঘ্রই জানতে পারবে সুমাকে সাহুফাতা আলামুন দেন নোভ ইউ আর গোয়িং টু নোভ অতবার এটা উচিত নয় তোমরা শীঘ্রই জানতে পারবে কেল্লা লাউফাতা আলামুন আইলমে কিন নোভ ইফ ইউ অনলি নিউ ইজ নলেজ অফ সার্টিনলি কখনোই নয় যদি তোমরা নিশ্চিত জানতে লা তরগুন্না জাহিম ইউ উইল শিওরলি সি দ্য হেল্পার তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে সুমালা তরগুন্না হা আইনা ইয়াকিম দ্যান ইউ উইল শিওরলি সি ইট উইথ দ্য আই অফ তোমরা তা অথবা তোমরা তা অবশ্যই স্বচক্ষে দেখবে সুমালা তুন্না ওমাইজিন Then you will surely be asked that day about pleasure. এরপর অবশ্যই সেদিন তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইকুম মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মারকাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি এন্ড ইন্টারন্যাশনাল এডুকেশন মিশন আমাদের প্রতিষ্ঠানসমূহ মার্কাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা মার্কাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা মার্কাজুল ফুরকান আইডিয়াল ইংলিশ ভার্সন ইসলামিক স্কুল বিস্তারিত জানতে ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ ডট বিডি ডট কম ধন্যবাদ